আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সীমা শাড়ি থেকে আপনাদেরকে বিশাল এক অফার দেওয়া হবে। এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির নিচতলার মধ্যে আসতে পাবেন, যেটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা আমাদের লোকেশনটা। আর এই যে গল্লিটা আছে এটা হচ্ছে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট। তিন নাম্বার গল্লিতে আসলে কিন্তু আমাদের এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে গাদোয়াল শাড়ির উপরে বিশাল ধামাকা দেওয়া হবে। যারা এই শোরুমটিতে আসবেন তারা কিন্তু এই গাদোয়াল শাড়ির ধামাকাটা পাবেন। আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি।
দলের মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। এগুলো একটা আপডেট কালেকশন দিলাম আপনাদেরকে আগামীতে ঈদের জন্য, আগামী ঈদে চলে আসছে, ঈদের জন্য আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম। ঈদের আগে অফারটা দিয়ে দিলাম, যে যত তাড়াতাড়ি কিনবেন সে তত তাড়াতাড়ি নিতে পারবেন। এত সস্তায় পিওর অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি, আপুদের মনের মতো কালেকশন, একেবারে সবার জন্য নয় থেকে নব্বই সব বয়সের কালেকশন আছে এই ভিডিওটা গাদোয়ালের। তো কাতান শাড়ি সবাই কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসেন কাতান শাড়ি। আর এগুলো জরি কাজ করা, জরি পাড়ের পিওর কাতান শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। গাদোয়ালের দেখেন একেবারে সেরা গাদোয়ালের কালেকশন দিব আপনাদের আজকে, মাথা নষ্ট করা কালেকশন। এই ভিডিওটা দেখার পর কেউ আজকে ঘুমাইতে পারবেন না এই শাড়ি না কিনা পর্যন্ত, কারণ এত কম দামে শাড়ি, গাদোয়াল শাড়ি আর কারো দেওয়া সম্ভব না, আল্লাহর কারো দেওয়া নিয়ে কারো দেওয়া সম্ভব না, শুধু জাহিদ ভাইদের সম্ভব, পূর্ণিমা শাড়িদের সম্ভব। মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায় গাদোয়াল শাড়ি, সিকু গাদোয়ালের আপডেট কালেকশন, একেবারে সেরা কালেকশন। দেখেন যে যেটা আজকে আমি আস্তে আস্তে দেখাবো, যে যেটা নেবেন। অনেকদিন পর আমি ভিডিওতে আসছি, একটা অফার নিয়ে আসলাম, এই জন্য আপনাদেরকে দিয়ে দিলাম অফারটা, যে আমি জন্য একটা ভিডিও দিচ্ছি অনেকদিন পরে কয়েকটা ভিডিও, অবশ্যই ভিডিওটা অফার থাকতে হবে, যাতে আপনারা, যাতে আমাদের সাবস্ক্রাইব যারা করা আছে, যারা ফ্যামিলির সদস্য আছে তারা যেন নিতে পারে অনেক কমে একটা গাদোয়াল শাড়ি। মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। যে যত পিস নিতে চান, এক পিস নিলেও যেই দাম, পাঁচশো পিস নিলেও একই দাম, একেবারে হোলসেলের চেয়ে কমে দিচ্ছি, অফার অফার মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। গাদোয়াল শাড়ির সেরা কালেকশন, ওয়াও, একেবারে সেই লেভেলের কালেকশন দিচ্ছি আপনাদেরকে, মাত্র দুই হাজার টাকা। মেরুন কালার, মিনাকারি কাজ করা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। জাম কালার, এটার প্রাইসটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। কালারের শেষ নাই, দেখায় শেষ করা যাবে না, অনেক অনেক নিয়ে আসছি, অনেক অনেক। দেখেন কত দেখাবো আপনাদেরকে, মাথা নষ্ট করা কালেকশন দিব আপনাকে মাত্র দুই হাজার টাকা। দেখেন, কারণ অফারের রাজা পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সিমায়া শাড়ি অফার দিচ্ছি আপনাদেরকে, কারণ আপনাদেরকে আমরা ভালোবাসি, যাতে আপনারা কমে শাড়ি কিনতে পারেন সেই চিন্তাই করি আমরা অল টাইম। এই জন্য পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ধামাকাটা পাচ্ছেন আপনাদেরকে, সেরা ধামাকা। আমাদের নিচতলায় তিনটা শপ, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সিমায়া শাড়ি। আগামীকাল শুক্রবার দিন চলে আসবেন আপনারা নিচতলায়, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, যে কোনো গেট দিয়ে আসলে কিন্তু সেটা নিতে পারবেন। একের প্রাইসগুলা ধামাকা প্রাইস, একেবারে ভিক ধামাকা, কেউ দশ টাকাও কম বলবেন না। একশো পিস নিলে একটা কম নাইকা, এক পিস নিলে একটা কম নাইকা, বেশি তো প্রশ্ন ওঠে না। মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এটা প্রাইসটা দুই হাজার টাকা। ওয়াও, কত সুন্দর গাদোয়াল, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা গাদোয়াল শাড়ির আপডেট কালেকশন নিয়ে যাচ্ছি আপনাদের জন্য, অনলি দুই হাজার টাকায়।
ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন যে কি দিচ্ছি আপনাদেরকে। মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা গাদোয়ালের সেরা কালেকশন, সি গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কা
Purple colour, blue colour, only দুই হাজার টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন একবার নতুনত্ব, মাত্র দুই হাজার টাকা। দেখা যান, অনলি দুই হাজার টাকা। আপনারা যে জন্য নিচ্ছেন স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নিলে আপনারা সহজভাবে দেখ মানে নিয়ে আসলে সহজভাবে বের করে দিতে সহজ হবে। যারা অনলাইন নিতে চান ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, আপনি ওই নাম্বারে ছবি পাঠিয়ে কল করে দিবেন। যে যেখান থেকে নিতে চান, দেশ দেশের বাইরে যেখান থেকে নিতে চান সবাই নিতে পারবেন। এত কমে গাদোয়াল। তবে একটা কথা হলো কি, আপনারা ভিডিও পাওয়া মাত্র ঝটপট নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না। অনেক দিচ্ছি আপনাদেরকে, কিন্তু এগুলো থাকবে না, বিক্রি হয়ে যাবে। মাত্র দুই হাজার টাকা। এটা প্রাইসটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।